তো আপনি নামাজ পড়েন,
জোরে জোরে কর।
কয় ওয়াক্ত নামাজে আমাদের উপর ফরজ?
পাঁচ ওয়াক্ত।
জোরে বলেন।
পাঁচ ওয়াক্ত।
আচ্ছা, আপনাকে আজকে প্রশ্ন করে ঝাঁঝরা করে দিব। আচ্ছা বলেন, আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম কি, অর্থাৎ মায়ের নাম কি?
মায়ের নাম আমেনা।
যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পিতার নাম?
আব্দুল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি এই যে বাদাম বিক্রি করেন, কয় টাকার বাদাম নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, এই মনে কর 300 টাকা।
300 টাকার বাদাম নিয়ে আসছেন। 300 টাকার বাদাম নিয়ে আসছেন। এই বাদাম বিক্রি করে আপনার পরিবার চলে আর কি, সুন্দরভাবে চলে, আলহামদুলিল্লাহ।
চলে 15 রকম চলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের উপরে যে পবিত্র কোরআন নাজিল হয়েছে, এই কোরআনের সর্বমোট সূরা কয়টি বলতে পারবেন?
সুরা 18, 30 পারা।
বলেন না। জি, আচ্ছা, কোরআন তো হলো 30 পারা, আমি বলছি 30 পারা না, আমি বলছি মোট সূরা কয়টি আছে?
30 পারা। পুরা সুরা কথা পাওয়া তো আমার।
ও, সূরার কথা বলতে পারতেছেন না। যাক, আলহামদুলিল্লাহ, আমাদের পবিত্র কোরআনুল কারিমে সর্বমোট 114টি সূরা আছে। কয়টা? জোরে বলেন।
114টি।
114টি সূরা আছে।
14টি।
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে আপনার জন্য 1 কেজি আটা আমি আপনাকে উপহার দিলাম। আর 1 কেজি আটা নিয়ে আসো, যাও। এই যে ভাইয়ের জন্য, এই ভাইও তো গরিব মানুষ নাকি বলেন, এই ব্যবসা করেই খান নাকি? তো আপনারা আপনি একটু দর্শকদেরকে বলেন, আমার সম্পর্কে একটু কিছু বলেন, দর্শকেরা যেন এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে। দর্শকদের সালাম দিয়ে কিছু বলেন।
আমি কি সালাম দেবো বলবো? আমার তো তোমার মুখ নাই, মনে হতো পাওয়া পাবো
বলতে পারবেন না?
না।
দর্শকদেরকে সালাম দেন, সালাম দিয়ে বলেন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বলেন।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এই ভিডিওগুলো বেশি বেশি করে, আর এই ভিডিওগুলো ইসলামের খাতিরে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, এই আশায় ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে নেন 1 কেজি আটা, আর দোয়া করবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ।